আমাদের এক বোন প্রশ্ন করেছেন, হালাল রুজি হওয়া কি ইবাদত কবুলের পূর্ব শর্ত? সুন্দর একটি প্রশ্ন করেছেন। আমাদের অনেক মসজিদগুলিতেও দেখি আমরা ছোট্ট করে একটি সাইনবোর্ড লাগাই দেওয়া আছে, লেখা আছে কি, হালাল রুজি হওয়া ইবাদত কবুলের পূর্ব শর্ত। হালাল রুজি হওয়া ইবাদত কবুলের পূর্ব শর্ত। আসলে কথাটুকু কতটুকু গুরুত্বপূর্ণ? একজন মানুষ তার রুজি রোজগারকে সুদমুক্ত করবে, ঘুষ মুক্ত করবে, অবৈধ মুক্ত করবে, এটি নর্মালি এটি ইসলামের দাবি, ইমানের দাবি, এটা থাকতেই হবে। কিন্তু এটা হলেই কি তার ইবাদত কবুল হয়ে যাবে? জবাব না, কখনো নয়। এটা হলেই তার ইবাদত কবুল হবে এমনটা নয়। অবশ্যই একজন মানুষ তার রুজি রোজগার সব একেবারে হালাল, কোনো অবৈধ নাই, কিন্তু ইবাদত করতে গিয়ে শিরকে লিপ্ত হয়েছে, তার এই ইবাদত যতই হালাল রুজি হোক না কেন আল্লাহর কাছে কবুল হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মান আমিলা আমালান আশরাকা ফীহি মাই গায়রি তারাকতুহু ওয়া শিরকাহ, রাওয়াহু মুসলিম, হাদিসে কুদসি, সহিহ মুসলিম। যেমন কোন আমল করবে আমার সাথে অন্য কাউকে শরীক করবে, আমি তাকে এবং তার শিরকপূর্ণ আমলকে প্রত্যাখ্যান করি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুতরাং ইবাদত কবুলের পূর্ব শর্ত শুধু হালাল রুজি হওয়া নয়। হালাল রুজি থাকবে আলহামদুলিল্লাহ, এটি মাতলুব, এটি হওয়া উচিত, কিন্তু এটাই ইবাদত কবুলের মূল শর্ত নয়। ইবাদত কবুলের মূল শর্ত হলো শিরক মুক্ত হওয়া। দ্বিতীয়, শিরক মুক্তও হয়েছে, হালাল রুজিও রয়েছে, তবু ইবাদত আপনার আল্লাহর কাছে কবুল হবে না যতক্ষণ না এই ইবাদত হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী, বুজুর্গের তরিকা অনুযায়ী হলে নয়, বাপদাদার তরিকা অনুযায়ী হলে নয়, পীর সাহেবের তরিকা অনুযায়ী হলেও নয়। তরিকা হতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সহিহ হাদিসে এসেছে, তিনি বলেন, মান আমিলা আমালান লাইসা ফীহি আমরুনা ফাহুয়া রাদ। যেমন কোন আমল করবে যে ক্ষেত্রে আমাদের কোনো নিয়ম নির্দেশনা নেই, ফাহুয়া রাদ, প্রত্যাখ্যানযোগ্য, কখনো গ্রহণযোগ্য নয় আল্লাহর কাছে। সুবহানাল্লাহ। সুতরাং প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে হালাল রুজি হওয়া কি ইবাদত কবুলের পূর্ব শর্ত? জবাব, এটাই মূল শর্ত নয়, আরও বড় আসল শর্ত রয়েছে। প্রথম হলো শিরক মুক্ত হওয়া, দ্বিতীয় হলো বেদা মুক্ত হওয়া, অতঃপর হালাল রুজি থাকবে আলহামদুলিল্লাহ। কিন্তু এটাই মূল শর্ত নয়। যারা শিরক মুক্ত হওয়ার গুরুত্ব দেয় না, বেদা মুক্ত হওয়ার গুরুত্ব দেয় না, তারা সাইনবোর্ডে এটা লিখে রাখে যে হালাল রুজি হওয়া। মূলত কোরআন এবং সুন্নায় এমন বিষয়টি পাওয়া যায় না। হালাল রুজি হওয়া দোয়া কবুলের জন্য পূর্ব শর্ত। শিরক মুক্ত তো হতেই হবে, বেদা মুক্ত হতেই হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ মুসলিমের হাদিসে এসেছে, একজন ব্যক্তি দীর্ঘ পথ অতিক্রম করলেন, মুসাফির অবস্থায় জীর্ণ শীর্ণ কাকতি মিনতি ভাবে দুটি হাত তুললেন, বললেন ইয়া রব ইয়া রব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফাআন্না ইউস্তাজাব লাহ, কিভাবে তার দোয়া কবুল হবে? মাকালুহু হারাম, যা খেয়েছে হারাম, মাশরাবুহু হারাম, যা পান করেছে হারাম, মালবাসুহু হারাম, যা পোশাক পরেছে হারাম, ওয়া গুযিয়া বিল হারাম, হারামে গড়ে উঠেছে তার দেহটা, কিভাবে তার দোয়া কবুল হবে? তো দোয়া কবুলের জন্য হালাল রুজি হওয়া শর্ত। শিরক মুক্ত বা বেদা মুক্ত তো আছেই, কিন্তু ইবাদত কবুলের জন্য হালাল রুজি হওয়া শর্ত। এই ধরনের স্পষ্ট আসেনি, যতটা এসেছে শিরক মুক্ত হওয়া এবং বেদা মুক্ত হওয়া। অতএব ওই বিষয়গুলির গুরুত্ব না দিয়ে এই বিষয়ে গুরুত্ব দেয় ওগুলিকে এড়িয়ে যাওয়ার জন্য। আমরা বলবো মূল শর্ত হলো শিরক মুক্ত হওয়া এবং বেদা মুক্ত হওয়া। কোনো ব্যক্তির যদি অন্য কোনো ত্রুটিও থেকে থাকে, ইবাদতের সঠিক নিয়ম পালন করে এবং এগুলি হয়, তাহলে আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করতে পারেন তার ইবাদত। কিন্তু দোয়ার বিষয়ের ক্ষেত্রে এই তিন শর্ত। ওয়াল্লাহু তাআলা আ'লাম।